অবন্ধু, মন দিয়ে শুনে যাও রে ভাইয়েরা আমার, বাবারা আমার। আল্লাহর নবী একদিন যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আগে সে নিয়ম ছিল, রাত হয়ে গেল যুদ্ধ করবে না, সবাই তাঁবু বানালেন। আল্লাহর নবীও তাঁবুর ভিতরে গেলেন, সকল সাহাবাও গেলেন তাঁবুর ভিতরে। দুইজন মানুষ তাদের ভিতরে কথা উঠল, আমরা সবাই যদি ঘুমিয়ে যাই, যদি কাফের এসে আমার নবী নবীকে আক্রমণ করে মেরে ফেলে, তাহলে তো ইসলাম শেষ, নবী মারলে ইসলাম তো শেষ হয়ে যাবে, এখন কি করব? সবাই ঘুমিয়ে পড়লেন, দুইজন সাহাবা ঘুমালেন না, দুইজন মানুষ সজাগ রয়ে গেলেন। ও বাবার আমার, ভাইয়ের আমার, আল্লাহর নবীর দুইজন সাহাবা আমার নবীর তাবু পাহারা দেয়। সকল মানুষ ঘুমিয়ে গেলেন, দুইজন মানুষ ঘুমাই না। দুইজন মানুষ নবীর তাঁবুর পাশে গিয়ে দাঁড়াইছে। একজন কই ভাই, একজন ঘুমাইলে আরেকজন সজাগ থাকলে ভালো হয়, আবার আপনি উঠলেন, আমি আবার ঘুমাইলাম, আপনি পাহারা দিলেন, এইরকমভাবে ভালো হয়। কয় জি ভালো হয়, এখন এমন করলে ভালো হয়। তার ভিতরে প্রশ্ন উঠল, ভাই আপনি ঘুমান কোন আপনি ঘুমান? ও বন্ধু, দুইজনের মধ্যে কথা কাটাকাটি লেগে গেল। ভাই আপনি ঘুমান, একজন কই ভাই না আমি আপনি ঘুমান। এবার তাদের ভিতরে একজন ঘুমাইল, আর একজন সজাগ রয়ে গেল। এমন সময় কাফের আইছে, আরেকজন বান্দা কই রে, আমি সজাগ থেকে কি করাম, নামাজ পড়ি। বান্দা নামাজে দাঁড়াইছে, কাফের আইছে, কাফের একজন তিনজন কাফের আইছে। আয়া কই ভাই দূর থেকে কি দেওয়া যায়? কয় একজন কই মানুষ দেওয়া যায়, আরেকজন কন্যা এটা মনে হয় বট গাছ, আরেকজন কই ভাই না আমি মুসলমানরে দেখছি এমন কইরা কি জানে পড়ে, ভাই আমার মনেও মানুষ। আপনি আরেকজন তৃতীয় পক্ষ কো ভাই তীর তো আছে, তীর মাইরা দেখেন না কি রে। তীর মারা হলো, নবীর সাহাবার পিঠে এসে প্রথম তীরটা ভেদ করলো। সাহাবা তখন নামাজি গো। দুই নম্বর তীর মারা হলো, ওই যে বট গাছ বলছিল, কো ভাই আমি তো বললাম বট গাছ, আপনি কেন তীর মারেন? ও বন্ধু বন্ধুরি, তিন নম্বর তীর মারা হইল, সাহাবা আল্লাহু আকবার বইরা নামাজ থেকে দৌড়ানি মারলেন। ঘুমন্ত সাহাবা উঠে গেল। সাহাবা উইটা কয়, আপনি তো নামাজে দাঁড়াইছিলেন, আপনি তো সজাগ, তীর মারল কেমনে? কয় ভাই আমি তো নামাজে, কাফের আইসি আমি জানি না, তীর মারলো আমি কইতে পারি না। প্রথম তীর যখন মারে রে আমি আল্লাহর লগে কথা কই, আমার কোনো খেয়াল নাই। দ্বিতীয় তীর মারলো, আমি আল্লাহর লগে মধুর প্রেমে আকষ্ট হয়ে গেলাম। তিন নম্বর তীর দিল, আমার মনে হইল আমার আল্লাহর, আমার মনে হইল রে আমার নবী ঘুমাইতেছে, যদি তীর তিনটা মারা হয়, আমি যদি আল্লাহ আকবার কয়া চিল্লান না দে, আমার নবী রে তারা আক্রমণ করবে, আমার নবীরে মেরে ফেলতে পারে, এই জন্য আমি আল্লাহ আকবার কইরা দৌড়াইছি।